আজকের এই ভিডিওটি বানাতে যাচ্ছি যারা আগামীতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে ইচ্ছুক, অর্থাৎ যাদের একমাত্র লক্ষ্য হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সরকারি কলেজ এবং ইউনিভার্সিটিতে, তাদের জন্যই বিশেষ করে আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তো তোমাদেরকে প্রথমেই বলবো, যারা নেট, সেট বা জেআরএফ কোয়ালিফাইড করে বসে আছো এবং পিএইচডি কেউ কেউ হয়তো করছো বা আগামীতে করবে, আর লক্ষ্য হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে ইচ্ছুক, তাদেরকে বলবো যে তোমরা এই ভিডিওটি বা আজকের এই আলোচনাটি খুব ভালো করে মন দিয়ে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত শুনতে থাকো। ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু যদি তোমাদের ইচ্ছা থাকে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে আশা করছি তোমাদের প্রত্যেকেরই অনেক উপকার হবে বা তোমরা উপকৃত হতে পারবে এই ভিডিওটি দেখে। তো চলো বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে বিশেষ করে আমি আগে যেমন প্রতিদিন তোমাদের জন্য ভিডিও বানিয়ে দিতাম, এখন প্রতিদিন আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দিতে পারছি না, কারণ বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে, আর অনলাইন অনেক ব্যাচ চলছে আমাদের, সেই ব্যাচগুলো চালানোর জন্য আমি অতটা সময় ইউটিউবে দিতে পারছি না। তবুও তোমাদেরকে মোটিভেট করার জন্য এবং বিশেষ বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি সপ্তাহে একটা করে তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করব, যতই আমি ব্যস্ততার মধ্যে থাকি। তো যাই হোক, আজকের আলোচনাটা শুরু করা যাক। তোমরা যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে ইচ্ছুক থেকে থাকো, তাহলে একটু ধৈর্য তোমাদেরকে রাখতে হবে। মানে তাড়াহুড়ো করলে হবে না যে আমি এমএ পাস করে নিয়েছি, আমি বিএড করে নিয়েছি, অথবা আমি নেট করে নিয়েছি, সেট করে নিয়েছি, আমার হয়তো পরের বছরই জব হয়ে যাবে, বা প্রথম চান্সেই হয়তো আমার সিএসসিতে জব হয়ে যাবে, অথবা কোনো ইউনিভার্সিটির পোস্ট বেরোলো, ফর্ম ফিল আপ করলাম, ইন্টারভিউ দিলাম, জব হয়ে যাবে, এরকমটা কিন্তু মোটেও না। তো সেই কারণে ধৈর্য রাখতে হবে, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে তোমাদেরকে প্রসেসিং করে এগোতে থাকতে হবে, চুপচাপ বসে থাকলে হবে না যে সিএসসি যখন অ্যাড বেরোবে তখন আমি ফর্ম ফিল আপ করবো, তারপরে আমি ইন্টারভিউ দেবো, তাতে হলো তো হলো, না হলো তো না হলো, এরকম কিন্তু করলে হবে না। প্রসেসিংয়ে থাকতে হবে। অর্থাৎ প্রসেসিং মানে কি কি লাগবে, তুমি তোমরা নেট সেট JRF থাকলেই, তোমরা যে কোনো একটা থাকলেই অথবা PhD থাকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কলেজ বা ইউনিভার্সিটি, তোমরা এটা জানো। কিন্তু তোমাদেরকে কিভাবে প্রসেসিংয়ে থাকতে হবে, যেমন আমি অনেক ভিডিওতেই তোমাদেরকে বলেছি যে API স্কোরগুলো বাড়ানোর চেষ্টা করতে হবে, কারণ সরকারি জবের পোস্ট তো আর সবসময় বেরোয় না। যেমন CSC 2 বছর 3 বছর 4 বছর পরে একবার বেরোচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতেও পোস্ট বেরোয়, সেগুলো কিন্তু প্রতি বছর বেরোয় না, হয়তো 2 বছর পর বা 1 বছর পর বা 3 বছর পর এরকম পোস্টগুলো বেরোতে থাকে। তো তোমাদেরকে তৈরি থাকতে হবে, যখন পোস্ট বেরোবে তখনই যাতে তুমি ফুল প্রিপারেশান নিয়ে ইন্টারভিউটা দিতে পারো। তো সেই কারণে API score বাড়ানোর জন্য রিসার্চ আর্টিকেলগুলো 5টা লিখে রিসার্চ জার্নালে পাবলিশ করিয়ে রাখতে হবে, তার জন্য 10 মার্কস তোমরা বাড়াতে পারবে। এটা করে রাখবে, এটার জন্য মোটামুটি তোমাদের 6-7 মাস তো লেগেই যাবে যদি কন্টিনিউ চেষ্টা করে ছাপানোর চেষ্টা করো তাহলে। তো সেটা করবে তোমরা। তারপরে কি করবে, ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিতে হবে আগের থেকেই, কখন পোস্ট বেরোবে, তারপরে ফর্ম ফিল আপ করবে, তারপরে তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নেবে, সেটা কিন্তু না। তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিতে থাকবে, নিজের নিজের সাবজেক্ট ভালো করে পড়তে থাকবে, ইন্টারভিউয়ে কী ধরনের প্রশ্ন করে থাকেন ওনারা, কোন কোন জায়গাগুলো তোমাদেরকে দেখে রাখতে হবে বা ভালো করে পড়ে রাখতে হবে, সেগুলো তোমরা ইউটিউব চ্যানেলে সার্চ করলেই পেয়ে যাবে, আমাদের চ্যানেলেও পেয়ে যাবে, অথবা অন্য কোনো চ্যানেল থেকেও পেতে পারো। বা জানাশোনা যদি কেউ থাকে, সিনিয়র দাদা দিদিরা যারা আগে কখনো ইন্টারভিউগুলো দিয়েছিল বা অনেকে জব পেয়েছে, এরকম যদি কেউ সিনিয়র দাদা দিদিরা থাকে তাহলে তাদের কাছ থেকেও তোমরা জেনে নিতে পারবে যে কী ধরনের প্রশ্ন হয়, আর সেই রকমভাবে তোমরা প্রস্তুতিটা শুরু করবে। অর্থাৎ ইন্টারভিউয়ের জন্যও কিন্তু এখন থেকেই তোমাদেরকে প্রস্তুতি রাখতে হবে। তাহলে আমি কি কি বললাম এখানে, প্রথম কাজ হচ্ছে তোমাদেরকে ধৈর্য রাখতে হবে, দ্বিতীয় কাজ হচ্ছে যে রিসার্চ আর্টিকেলগুলো লিখে পাবলিশ করাতে হবে রিসার্চ জার্নালে, আর তৃতীয় কাজ হচ্ছে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি এখন থেকেই একদম সিরিয়াসলি নিতে হবে। এমনি নিচ্ছি নেব বা পড়া শুরু করেছি এরকমটা না, একদম সিরিয়াসলি কিন্তু প্রিপারেশান নিতে থাকতে হবে। আর তার সাথে সাথে নেট JRF হয়ে গেলেই বা সেট হয়ে গেলেই তোমরা পিএইচডির জন্যও চেষ্টা করতে থাকো, কোনো না কোনো ইউনিভার্সিটিতে পিএইচডিটাও অ্যাডমিশান নিয়ে নাও, যদি একমাত্র লক্ষ্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার থাকে তাহলেই। আর আমি প্রথমেই বলেছি যে ধৈর্য রাখতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। তো এইভাবে যদি তোমরা প্রসেসিং করতে থাকো, করতেই থাকো, তাহলে দেখবে 1 থেকে 2 বছরের মধ্যে তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কমসে কম নিজের দিক থেকে পুরোপুরি তৈরি হয়ে যাবে। তারপরে যেখানেই পোস্ট বেরোক না কেন, সে CSC হোক বা ইউনিভার্সিটি হোক বা অন্য রাজ্যের স্টেট ইউনিভার্সিটি হোক বা সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, যেখানেই বেরোক না কেন পোস্ট, সেগুলোতে তোমরা ফিল আপ করবে এবং ইন্টারভিউ দিতে যাবে। এবং যখন ফিল আপ করবে, ইন্টারভিউ দিতে যাবে, তখন কিন্তু একটা টাকা পয়সা খরচের ব্যাপার আছে। রিসার্চ আর্টিকেলগুলো যখন তোমরা লিখবে, ছাপাবে, সেখানেও কিন্তু একটা টাকা খরচের ব্যাপার আছে। আর যদি কোনো গাইড নাও প্রিপারেশনের জন্য, ইন্টারভিউ প্রিপারেশনের জন্য, সেখানেও একটা টাকা খরচের ব্যাপার আছে। তবে যেগুলো সামান্য খরচ তোমাদের করতে হবে সেগুলো কিন্তু করতেই হবে। সেগুলো যদি তোমরা মনে করো যে আমরা ফ্রিতে পেলে করবো, না হলে করবো না, তাহলে তোমাদেরকে অনেক অপেক্ষা করতে হবে কে কোথায় কখন ফ্রি পড়াবে, তখন তোমরা প্রস্তুতি নেবে, সেটা করলে তো হবে না। তো তোমরা এইভাবে যদি প্রস্তুতি নিতে থাকো তাহলে আশা করছি তোমরা 1 থেকে 2 বছরের মধ্যে ফুল প্রস্তুতি নিতে পারবে। আর ফুল প্রস্তুতি নিয়ে নিলে কোথাও না কোথাও তোমরা জব অবশ্যই পেয়ে যাবে। আর একটা কথা বলে রাখি যে সরকারি পার্মানেন্ট জব পেলেই করব, অন্য কোনো জব পেলে করবো না, এরকমটা একদমই করবে না। যদি তোমরা দেখো যে কোনো জায়গাতে পোস্ট বেরোচ্ছে, কী ধরনের পোস্ট, হয়তো গেস্ট ফ্যাকাল্টির জন্য পোস্ট বেরিয়েছে, সেগুলোও তোমরা ফিল আপ করবে। কারণ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সরাসরি অনেকেই পায়, আবার সরাসরি অনেকেই পায় না। এই গেস্ট করতে করতে হয়তো 2 বছর 3 বছর 4 বছর গেস্ট করলো, তারপরে হয়তো পার্মানেন্ট হলো, সে অন্য কলেজে হতে পারে বা সেই কলেজেই হতে পারে। তো যাই হোক, এরকম অনেক কিন্তু প্রসেসিং আছে। তো সেই জন্য তোমাদেরকে ধৈর্য ধরতে হবে। আর আমি যেমন যেমন বললাম সেইভাবে যদি তোমরা প্রসেসিং করতে থাকো আর লক্ষ্য যদি স্থির থাকে তোমাদের, তাহলে তোমরা 3 বছর পর হোক বা 4 বছর পর হোক বা 5 বছর পর হোক, তোমরা নিশ্চিত রূপে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। এবার তোমরা হয়তো আমাকে অনেকেই প্রশ্ন করবে যে স্যার আমার এখন 33 চলছে বা আমার 35 চলছে বা আমার 40 চলছে। হ্যাঁ, এটা তোমরা নিজেদের দিক থেকে ভাববে যে তোমাদের কার কেমন বয়স আছে, সেই অনুসারে প্রস্তুতি নেবে। এখন ধরো অনেকের হয়তো 38 বছর বয়স হয়ে গেছে, এবার শুধু সিএসসি নিয়ে সেখানে বসে থাকলে তো হবে না। সিএসসির জন্য বা অন্যান্য স্টেট ইউনিভার্সিটি বা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য একটা বয়সের লিমিট আছে, তো সেখানে সেই লিমিটটা তোমাদের হাতে 1 বছর বা 2 বছর থাকবে। তো সেটার আশায় আর বসে থাকলে চলবে না, অন্য কিছু করতে হবে। পাশাপাশি তুমি এটা চেষ্টা করতে পারো যে 1 বছর বা 2 বছর হাতে সময় থাকলে, তাছাড়া করবে না। তো যাই হোক, এইভাবে যদি তোমরা প্রস্তুতি নিতে পারো তাহলে আশা করছি তোমরা প্রত্যেকেই সফল হবে। তবে তোমরা ভেঙে পড়বে না, এইভাবে চেষ্টা করতে থাকো, দেখবে একদিন না একদিন অবশ্যই তোমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারবে। আর পাশাপাশি তোমরা যদি অন্য কোনো কিছু কাজ করতে থাকো, কারণ আমাদেরকে কাজ করতে হবে। যদি আমরা শুধু সিএসসির ভরসা নিয়েই বসে থাকি যে সিএসসি যখন হবে তখনই পরীক্ষা দেব, বা কলেজ বা ইউনিভার্সিটি যখন পোস্ট বেরোবে তখনই পরীক্ষা দেবো বা ইন্টারভিউ দেবো, বাকি আমরা অন্য কিছু আর করবো না, এটা তোমরা করবে না। কারণ পড়াশোনা কমপ্লিট করেছো, পড়াশোনা কমপ্লিট করার পরে তোমাদের একটা ইনকাম সোর্স কিন্তু লাগবে। ইনকাম সোর্স না থাকলে তুমি নিজে ভালো থাকতে পারবে না। তো সেই কারণে একটা মিনিমাম ইনকাম সোর্সের ব্যবস্থা তোমরা নিজের মতো করে করবে আর তার পাশাপাশি এইভাবে ভালো করে প্রস্তুতি নিতে থাকবে। তাহলে দেখবে তোমরা নিজেকে ঠিক রাখতে পারবে আর পড়াশোনা ঠিকভাবে করতে পারবে, আর তার সাথে সাথে তোমরা নিশ্চিত রূপে 2 বছর, 3 বছর, 4 বছর যার যেমন সময় লাগবে, অর্থাৎ সরকারি পোস্ট কখন বেরোবে সেই মতো তোমাদের প্রস্তুতি যদি থাকে তাহলে তোমাদের প্রথম চান্সেই হতে পারে। প্রথম চান্সে যদি না হয় তাহলে দ্বিতীয় চান্সে হবে। এবার প্রথম চান্সে বা দ্বিতীয় চান্সেও যদি না হয় সিএসসিতে, তাহলে যে স্টেট ইউনিভার্সিটিগুলোর জন্য বেরোচ্ছে বাইরের রাজ্যে সেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অথবা সেন্ট্রাল ইউনিভার্সিটিগুলোতেও তোমরা ট্রাই করতে পারবে। এরকম আমার কাছে অনেক উদাহরণ আছে যারা সিএসসিতে জব পায়নি তারা ডাইরেক্ট ইউনিভার্সিটিতে জব পেয়েছে। আবার যারা পশ্চিমবাংলাতে সিএসসিতেও পায়নি, ডাইরেক্ট ইউনিভার্সিটিতেও পায়নি, তারা হয়তো বাইরের রাজ্যের ইউনিভার্সিটিতে পেয়েছে জব। এরকম আছে উদাহরণ আমার কাছে অনেক। তারপরে হয়তো বাংলাতে সিএসসিতেও হলো না, স্টেট ইউনিভার্সিটিতেও হলো না অন্য রাজ্যের, বা বাংলার কোনো ইউনিভার্সিটিতেও হলো না, কিন্তু সে চেষ্টা ছাড়েনি। আর চেষ্টা ছেড়ে না দেওয়ার কারণে সে যখন সেন্ট্রাল ইউনিভার্সিটি পোস্ট বেরিয়েছে সেখানে পোস্ট ফিল আপ, সেখানে ফিল আপ করেছে, সেখানেও অনেকের হয়েছে জব। এরকম উদাহরণ আছে। অর্থাৎ কার কোথায় কখন কিভাবে জব হবে সেটা আমরা কিন্তু কেউ জানি না, কিন্তু আমাদের যেটা কাজ, আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে আমাদেরকে ফুল প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যখন যেখানে পোস্ট বেরোবে সেখানে ফিল আপ করতে হবে আর সেখানে ইন্টারভিউ দিতে হবে। এবার যখন যেখানে যার হওয়ার আছে সেখানে কিন্তু অবশ্যই জব হবে, জব হবে না তা নয়। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি যে যখন তোমরা ইন্টারভিউ দেবে কোথাও, হয়তো তোমার ওখানে হলো না কোনো কারণবশত, ভেঙে পড়বে না একদমই, কেন ওখানে হয়নি বলে তোমার আর কোথাও জব হবে না সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। সেই কারণে তোমরা ভেঙে পড়বে না। একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছো হয়নি, ঠিক আছে, আবার নেক্সট ট্রাই করো, সেখানেও হয়নি, আবার নেক্সট ট্রাই করো। দেখবে ট্রাই করতে থাকলেই কোথাও না কোথাও তোমাদের অবশ্যই জব হবে। আমরা মহাভারতে একটা কথা পড়েছি যে ভগবান শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে বলেছে যে তুমি যদি কোনো কিছু করার জন্য এক পা এগিয়ে আসো তাহলে আমি তোমাকে দু পা এগিয়ে সহযোগিতা করব। তো আমরা যদি এইভাবে চেষ্টা করতে থাকি এক পা এগিয়ে, তাহলে কেউ না কেউ আমাদেরকে সহযোগিতা করার জন্য অবশ্যই আসবে এবং আমরা এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, তোমরা এইভাবে প্রস্তুতি নিতে থাকো। আর যদি তোমরা মনে করো যে এই আমাদের JSS থেকে তোমরা রিসার্চ পাবলিকেশনের জন্য আর্টিকেল লেখা শিখতে চাইছো, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা রিসার্চ আর্টিকেল লেখা শেখাই এবং ম্যাক্সিমাম 5টা আর্টিকেল আমরা 3 থেকে 4 মাসের মধ্যেই তোমাদের দ্বারা লিখিয়ে কারেকশান করিয়ে আমরা পাবলিকেশন করিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তার জন্য কত টাকা ফিস দিতে হবে আর কি প্রসেসিং আছে সেগুলো সব একটা ভিডিওতে বলা হয়েছে। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তারপরে যদি তোমাদের মনে হয় যে আমার সাথে একবার কন্ট্যাক্ট করতে চাইছো, তাহলে এই ডেসক্রিপশান বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমাদের রিসার্চ আর্টিকেল লেখা শেখানোর জন্য যে গ্রুপ আছে সেই গ্রুপে অ্যাড হতে পারবে এবং সেখান থেকে তোমরা পেড ব্যাচের জন্য অ্যাডমিশান নিতে পারবে। আর পেড ব্যাচ আমরা শুরু করব 20 জন, মিনিমাম 20 জন আমাদের ব্যাচে এসে গেলেই কিন্তু আমরা পেড ব্যাচ শুরু করে দেবো রিসার্চ আর্টিকেল লেখার জন্য। অলরেডি রিসার্চ আর্টিকেল লেখার জন্য আমাদের একটা ব্যাচ চলছে, আমরা সেকেন্ড ব্যাচ আবার শুরু করতে যাচ্ছি। যদি 20 জন স্টুডেন্ট হয় মিনিমাম, তাহলে আমরা পেড ব্যাচের আবার একটা নেক্সট ব্যাচ শুরু করব রিসার্চ আর্টিকেল লেখার জন্য। আর তোমরা যদি মনে করো যে আমাদের JSS থেকে তোমরা ইন্টারভিউয়ের জন্য CSC-তে ইন্টারভিউয়ের প্রস্তুতি কিভাবে নেবে সেটার জন্য আমরা একটা পেড ব্যাচ শুরু করতে যাচ্ছি। সেই ব্যাচটা কিন্তু জুন মাস থেকেই শুরু করার ইচ্ছে আছে, এখন দেখা যাক। সেখানেও কিন্তু মিনিমাম 20 জন স্টুডেন্টস হলেই আমরা ব্যাচ শুরু করব। সেই ব্যাচে অ্যাডমিশান যদি নিতে চাও তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের ডিটেলস জানাবে, সেই মতো আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করে রাখবো। তারপরে কত টাকা ফিস দিতে হবে, কি দিতে হবে, সমস্ত কিছু আমি তোমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিখে দেবো। সেখান থেকে জেনে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবে, দিয়ে আমাদের পেড ব্যাচেও অ্যাডমিশান নিতে পারবে। তাহলে আমরা দুটো পেড ব্যাচ চালাচ্ছি, একটা হচ্ছে রিসার্চ আর্টিকেল লেখা শেখানোর জন্য আর একটা হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশনের জন্য। রিসার্চ আর্টিকেল লেখা শেখানোর জন্য যে ব্যাচটা হবে সেটা 3 মাসের হবে, আর ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য যেই ব্যাচটা হবে সেই ব্যাচটা কিন্তু হবে 6 মাসের। তো এই বিষয়ে তোমাদের যদি জানকারি কিছু নেওয়ার থাকে তাহলে তোমরা জানকারি নিতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপর যদি তোমাদের মনে হয় যে এখান থেকে আমরা প্রস্তুতি নেব, পেড ব্যাচগুলোতে অ্যাডমিশান নেব, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে অ্যাডমিশান নিতে পারো। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।